মধুপুরে মধু নাই, বাজারের মাঝখানে দাঁড়ায় আছে ইয়া বড় বড় আনারস। বাজাজ শোরুমে এসে দেখি এখানে মোটরসাইকেলের কোনো অভাবই নাই। শোরুমে হাজারটা মোটরসাইকেল থাক, সমস্যা নাই। ভাইয়ের তো পছন্দ ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এক লাখ ষাট হাজার টাকার বিনিময়ে ভাই তার নিজের স্বপ্ন পূরণ করে ফেলল। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন আরো একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পারছেন আজকের ব্লগটি কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে। আমাদের একটা বড় ভাই মানে সুজন ভাই আজকে বাইক কিনবে, সে লক্ষ্যে আজকে মধুপুর আসা। মধুপুর বাজারে এসে দেখি মধু নাই, কিন্তু বাজারে দাঁড়ায় আছে আনারস। তো যেহেতু আমরা বাইক কিনবো সেই লক্ষ্যে মধুপুর বাজারের ভিতরে বাজাজের একটি ভালো একটি শোরুম খুঁজে বের করলাম। দেন ওইখান থেকে তারা আমাদের একটা গোডাউনে নিয়ে আসে। গোডাউনে আইসে আমাদের পছন্দ হয় ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গাড়িটা। বিশেষ করে আপনারা দেখতে পারতেছেন এই কালারটা অনেক জোস, অনেক অনেক বাইক, কিন্তু আমাদের ভাইয়ের চয়েস তো হচ্ছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দেন সেই লক্ষ্যে আমরা গাড়িটা বের করে ফেললাম, হান্ড্রেড টোয়েন্টি ফাইভই নিব। দেন নতুন বাইকের কিছু টুকিটাকি কাজ থাকে সেগুলো তারা করে দিচ্ছে। আর এইদিকে আমরা গাড়ির কাগজপাতি, এনআইডি কার্ড যাবতীয় যত ডকুমেন্টস আছে সেগুলো ঠিকঠাক করে নিতেছি। আর একটা গাড়ি কেনার সময় আমাদের ডকুমেন্ট বিষয়ে সতর্ক থাকতে হবে সবসময়। আর জামরুল ভাই এদিক দিয়ে হেলমেট পরে একটু মজা নিতেছে আর কি। দেন আমরা টাকাগুলারে হিসাব করে নিতেছি। বাসা থেকে আসার সময় টাকাগুলো হিসাব করে নিয়ে আসছিলাম। তারপরে টাকার বিষয় যেহেতু হিসাব করে নেওয়াটাই ভালো। আবার এদিকে শোরুমের লোকেরা একটু চা দিছিল, চাটা খেয়ে নিলাম। ফাইনালি সুজন ভাই এত কষ্টের এতগুলো টাকা দিয়ে ফাইনালি তার নিজের স্বপ্নটা পূরণ করে নিল। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে এই ভিডিওটা দেখছেন, আমার দোয়া ও ভালোবাসা রইল তারা যেন নিজের স্বপ্নটা পূরণ করে নিতে পারে খুব শীঘ্রই। আর একটা কথা আছে, কষ্টের ফল ভারী মিষ্টি, তো কষ্ট করেন ফল পাবেন ইনশাল্লাহ। দেন আমাদের এখন গাড়ির যত কাগজ ডকুমেন্ট আছে সব বোঝাপড়া শেষ। তো আমাদের জামরুল ভাই সুজন ভাইয়ের গাড়িটাকে প্রথম স্টার্ট করে চালিয়ে বমলি করে দিল। তো গাইস কষ্ট করেন, দেখবেন ফল উপর আল্লাহ দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবে অন্য আরেকটি ব্লগে। Thanks for watching this blog.